হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এটা হলো সিকিমের ভিডিও। তো শুধু রাস্তার ভিউটা তোমরা দেখো কত সুন্দর। রাস্তায় বরফ আছে, আর সাইড দিয়ে যে পাহাড়টা, পাহাড়ের উপর দেখো কত বরফ, সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্যে ভিডিওটা করলাম। আর ভিডিওটা খুবই ছোট, ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো খুবই কাছ থেকে সবটা দেখে এসছি। আর আমরা যেখানে যে হোটেলটাই ছিলাম গ্যাংটকে, সেখান থেকে কিন্তু যে বেডরুমে পুরো ভিউটা জানলা দিয়ে এত সুন্দরভাবে দেখা যাচ্ছিল, খুবই ভালো ছিল আর কি। তো এটা হলো নর্থ সিকিমের রাস্তা, কেমন লাগলো কিন্তু কমেন্টে জানিও। আর এটা হলো বাবা মন্দির, যেটা কম বেশি কিন্তু আমরা সবাই জানি। তো এই যে বাবা মন্দিরের যে মেন গেট, সেখানে চলে এলাম। এটা হলো বাবা মন্দিরের মেন গেট। তো এখানে হলো প্রচণ্ড ঠান্ডা, আর এখানেও কিন্তু অনেকের শ্বাসকষ্ট হচ্ছিল, অনেকেরই প্রবলেম হচ্ছিল, আমারও হচ্ছিল হালকা হালকা। আর এখানে প্রচণ্ড না বাতাস হচ্ছিল, এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল যে ঠান্ডা হাওয়াতে আরও বেশি প্রবলেম হচ্ছিল। আর এখানে অনেক সৈনিকরা রয়েছে, ওনারা না এখানে প্রসাদ দিচ্ছিল। আর প্রসাদটা কিন্তু খুব স্পেশাল ছিল, কিশমিশ। তো যাই হোক, বাবা মন্দির থেকে চলে এলাম। আর এই যে ভিডিওটা, পাহাড় থেকে আমি নিচের দিকে নামছি, আর ভিডিওটা তোমাদের দাদাভাই করে দিয়েছিল আমাকে, বললো তুমি এইভাবে এইভাবে এসো, আমি ভিডিও করে দিচ্ছি। এটা হলো জুলুকে, এই জায়গাটার নাম জুলুক। আর এখানে আমরা বেশ ভালোই, খুব ভালো লেগেছিলো জুলুকটা। কিন্তু এখানকার মানুষের জীবনযাপন ছিল ভীষণ কঠিন। পাহাড়ি এলাকার মানুষদের না সত্যিই জীবনটা অনেকটা কষ্টকর। দেখে এলাম নিজের চোখে, আমারও খুব মায়া লাগছিল ওদের জন্য। এখানে একটা বাচ্চার সঙ্গে খুব বন্ধুত্ব হয় আমাদের, ওর সঙ্গেও অনেকটা সময় কাটিয়েছিলাম। আমার ছেলে ওর সঙ্গে অনেক ভিডিও এবং ছবি করা আছে। তো এই জায়গাটা হলো জুলুক, বেশ ভালো লেগেছে। এখানেও একটা অনেক উপরে শিব ঠাকুরের একটা মন্দির ছিল, সেখানেও আমরা গেছিলাম। তার ভিডিও বা একটা ছবি তোলা ছিল, কারণ এত ভিডিও ছবি যেহেতু আমি এই ধরনের ভিডিও করি না, তার জন্য কিন্তু সেইভাবে করা হয়নি। আর আমরা এসেছিলাম শিলিগুড়ি থেকে বাসে করে, কারণ ট্রেনে করে অনেকটাই কষ্টদায়ক মনে হয়েছিল তার জন্য। তো এই ধরনের যে বাসগুলোর নাম হলো শ্যামলী বাস। শিলিগুড়িতে সবাই অ্যাভেলেবেল পেয়ে যাবে শ্যামলী বাস। ভীষণই সুন্দর বাস। তো ভিতরটা জাস্ট দেখো কত সুন্দর। আমরা মানে শুয়ে এসেছি ভীষণ আরামে। তো ভিতরটা দেখো কত সুন্দর, হ্যাঁ সেটাই দেখো। তো ওই যে আমাদের এইখানটায় আমাদের সিট ছিল, দেখো কত সুন্দর। এই যে এই ভেতরে রয়েছে আমি আর আমার ছেলে, আর তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিয়েছিল। বেশ সুন্দর অনেকটা।
তো এই বাসগুলো কেমন লাগলো কমেন্টে জানিও। আর কারা যদি ঘুরতে যেতে চাও এই বাসগুলোই যেতে পারো, ভীষণ আরামে যেতে পারবে, কোনো ঝাঁকুনি হয় না, একদম রিল্যাক্সে যাওয়া যায়। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই যে সবজিগুলো দেখাচ্ছি না, এই যে এই সবজি আগে যেটা দেখালাম এটা হলো টমেটো, এটা না, এটা কী ফল আমি জানি না, ওখানকার সবজি। আর ওখানকার ভীষণ ঝাল এই লঙ্কাগুলো ভিনিগারের মধ্যে ডুবিয়ে রেখেছে। তো এখানকার এই সবজিগুলো কিছু দেখালাম। আরও একটা সবজি আছে, এই যে আর একটা সবজি আছে বেশ বড় বড় হয়, ওখানে অ্যাভেলেবেল সমস্ত পাহাড়ে জঙ্গলের মধ্যে হয়ে আছে। তো সেগুলো আমরা নিয়ে এসেছিলাম কিনে। আর প্রথমে যে সবজিটা দেখালাম লাল, হালকা লালচে লালচে, ওটা হলো পাহাড়ি জায়গার টমেটো। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আরও কিছু শেয়ার করব, ডিটেলসে কিছু জানতে চাইলে অবশ্যই জানাবো। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে এইখানে ছিলাম আমরা, এখান থেকে একদম এই যে দোতলার উপরটা, দোতলার উপর থেকে একদম জানলা দিয়ে নিজের বেডরুম থেকে, মানে যেখানে আমরা ছিলাম আর কি, রুম থেকে দারুণ কাঞ্চনজঙ্ঘার ভিউ ছিল, দারুণ। সত্যি এই জায়গাটা না অপূর্ব সুন্দর ছিল, সত্যি পাহাড় মানেই অপূর্ব সুন্দর, এত ভালো লেগেছে কি বলবো। তো সবাই একবার হলেও একটু চেষ্টা করো এখানে আসার, NORTH SIKKIM করার। এখানকার প্রত্যেকটা জায়গা অসম্ভব সুন্দর ভিউ, দেখতেই পাচ্ছ।